ট্যাব বা মোবাইল কেনার জন্য আমরা যে 10,000 টাকা পাবো সেটা কবে নাগাদ পাবো, এই সম্পর্কে ক্লাস ইলেভেনে যারা পড়ছো তাদের কাছ থেকে প্রচুর কমেন্ট আমার কাছে এসেছে। আজ তার ডিটেলস সব বলে দেবো, সঙ্গে বলে দেবো কারা কারা এই টাকাটা পাবে না বা কেন পাবে না বা কি কি সংশোধন করলে তবেই তোমরা এই টাকাটা পেয়ে যাবে। তোমরা সকলেই জানো, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এবং স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে কোভিডের পর থেকে তরুণের স্বপ্ন নামে একটা নূতন প্রকল্প চালু হয়েছে। এই প্রকল্পের মারফত প্রত্যেকটা ক্লাস 12-এর ছাত্র বা ছাত্রী 10,000 টাকা করে পেয়ে যাবে, যাতে করে তোমরা অনলাইনে তোমাদের পড়াশোনাটা ঠিকঠাকভাবে চালিয়ে যেতে পারো। কিন্তু পরবর্তীকালে অনেক দাবি আসে, সেই দাবির কথা মাথায় রেখে এখন থেকে ক্লাস ইলেভেনে সমস্ত ছাত্রছাত্রীরা এই 10,000 টাকা পেয়ে যাবে। কারা কারা পাবে না, এই টাকা পাওয়ার জন্য এখানে SC, ST, OBC, general, male, female কোনোরূপ রিজার্ভেশনের কথা আসবে না, প্রত্যেককেই এই টাকাটা পাবে। এই টাকা পাওয়ার জন্য ছাত্রছাত্রীদের সরকারি স্কুল বা সরকার পোষিত স্কুল, গভর্নমেন্ট অ্যাড স্কুলে বা সরকারি মাদ্রাসায় পড়াশোনা করলেই তোমরা এই টাকাটা পেয়ে যাবে। এরপরে তোমরা প্রশ্ন করেছো, স্যার টাকাটা কখন পাবো? ইতিমধ্যেই শিক্ষা দপ্তর থেকে প্রত্যেকটা স্কুলে একটা সার্কুলার দেওয়া হয়েছে, 31শে আগস্টের মধ্যে সমস্ত ছাত্রছাত্রীদের ডিটেলস নির্দিষ্ট পোর্টালের মধ্যে আপলোড করার জন্য, যাতে করে অতি সত্বর এই সমস্ত প্রক্রিয়ার কাজ সম্পন্ন হয়ে যায় এবং তাদের নির্দিষ্ট অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যায়। এর পরের প্রশ্ন, কবে নাগাদ টাকাটা পাবে? সূত্র মারফত যেটুকু জানতে পেরেছি, আজ ভিডিওটা করছি আগস্টের 6 তারিখ, ঠিক এক মাস।
এক মাসের মধ্যে সেপ্টেম্বরের 4 তারিখ নাগাদ বা ওই কাছাকাছি সময় 4-5-এর মধ্যে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 করে টাকা তোমাদের ঢুকে যাবে। সত্যিই ব্যাপারটা খুশির খবর। তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই খুশির খবরটা সকল বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও, পারলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখে দিও। তোমরা সবাই জানো যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক বছর 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে একটি বিশেষ সভার আয়োজন করে থাকেন। সেই সভা থেকেই আনুষ্ঠানিকভাবে এই তরুণের স্বপ্নের প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা করে থাকেন। সুতরাং 4 তারিখ পরবর্তীকাল 4, 5, 6 এই সময়ের মধ্যে ধাপে ধাপে প্রত্যেককে তাদের নির্দিষ্ট অ্যাকাউন্ট মারফত এই 10,000 টাকা করে পেয়ে যাবে। এখানে মনে রাখবে, সবার টাকা যে একটা দিনের মধ্যে ঢুকে যাবে এটা কিন্তু ঠিক না। 5 তারিখ, কাউরির বা 6 তারিখ, কাউরির বা 7 তারিখ, এইভাবে ধাপে ধাপে টাকাটা ঢুকে যাবে। এখানে প্রশ্ন হচ্ছে কারা কারা টাকাটা পাবে না বা টাকা পেতে অসুবিধা হবে। আমি এক এক করে এই ডিটেলসটা বলবো। প্রথম পয়েন্ট, ব্যাংক অ্যাকাউন্ট। মনে রাখবে ব্যাংক অ্যাকাউন্ট যেন অবশ্যই আপডেট থাকে। তোমরা ছাত্ররা, তোমরা তো আর রোজ ব্যাংকে যাও না, তাই তোমাদের অ্যাকাউন্টগুলো আপডেট না থাকারই কথা। তাই তোমরা ব্যাংকে গিয়ে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা জমা দেবে বা তুলবে, যাতে করে তোমাদের অ্যাকাউন্টটা আপডেট হয়ে যায়। সেকেন্ড পয়েন্ট, ব্যাংকের যে নামটা তোমাদের থাকবে ওই নাম, আধার কার্ডের নাম আর স্কুলের রেজিস্টার খাতায় যে নামটা আছে তিনটে নাম যেন একই থাকে। যদি কোথাও নামের বানান ভুল থাকে তাহলে কিন্তু টাকা পেতে তোমাদের অসুবিধা হবে। তৃতীয় পয়েন্ট, তোমাদের যে আধার কার্ডটা আছে সেই আধার কার্ডের সঙ্গে কোনো একটা মোবাইল নাম্বারের যেন লিঙ্ক করা থাকে, তা না হলে ওটিপি সংক্রান্ত সমস্যা হতে পারে। 4 নম্বর পয়েন্ট, তোমাদের যে ব্যাংক অ্যাকাউন্টটা আছে যদি তোমাদের শুধুমাত্র নিজের নামে থাকে তাহলে কোনো অসুবিধা নেই। যদি তোমাদের বাবার সাথে বা মায়ের সাথে বা দাদা বা দিদির সাথে যদি থাকে তাহলে তোমাদের নামটা যেন অবশ্যই প্রথমে থাকে, তা না হলে টাকা ব্যাংকে ঢুকতে একটু অসুবিধা হতে পারে।
এরপরে আমার একটা ক্ষুদ্র রিকোয়েস্ট, তোমরা যারা এখনও পর্যন্ত ট্যাব বা মোবাইল কেনো নয় তারা একটু অপেক্ষা করো, আর তো কয়েকটা দিন, সেপ্টেম্বরের 5 তারিখ বা পরবর্তী সময়ে ওই টাকাটা পেলে তোমরা মোবাইল বা ট্যাবটা কিনবে। কারণ তোমাদের স্কুলে একটা রসিদ জমা দিতে হবে, অর্থাৎ মোবাইল কেনার ক্যাশ মেমোটা জমা দিতে হবে, আর সেই ক্যাশ মেমোটা তোমাদের নিজেদের নামে থাকতে হবে। তাই নিজের নামে ক্যাশ মেমো পেলে তোমরা স্কুলে জমা দেবে, তাতে করে তোমাদের 10,000 টাকা পেতে আর কোনো অসুবিধা হবে না। এই ছিল আজকের আপডেট। এরপরে এই সংক্রান্ত যত কিছু আপডেট আসবে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই তোমরা যারা নতুন এসেছো আমার এই ক্ষুদ্র channel master math with Anup sir একটু সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে ঠিক পৌঁছে যাবে। আজ এখানেই শেষ করলাম, আবার পরের ভিডিওতে তোমাদের সাথে একই রকমভাবে দেখা হবে।